আমরা আজকে এই ম্যাচের কাঠি দিয়ে আজকে ডিম ভেজে খাবো। তো হুম ভালো হয়েছে গা।
Taking a breath, it's all I known. No hesitation when I let go. I'm free falling, look out below. Oh, don't need a
আমার মানে কাজ শেষ। এখন আমরা এই ডিমটা ভাঙবো, ডিমটা ভেঙে আমরা ভাজি করবো। ততক্ষণে আমরা এখন ঠিক আছে, ওকে। এখন তোমরা এটা নাও, একটা ম্যাচ কাটি ঠিক ঠিক করো। এখন তাহলে আগুনটা কে ধরাবে?
তুমি তো দাঁড়াও,
আচ্ছা, আমরা এখন আমরা কিন্তু ডিমটা রেখে দিয়েছি। এখন আমরা এই করবো, এটা এটা মুছছি তোমার।
সমস্যা নেই।
আচ্ছা, তাহলে একটু রেডি থাকো। হ্যাঁ, যেহেতু একটু বাতাস আছে এর জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে, সরি মিস্টেক।
হ্যাঁ, হুম,
আপনারা দেখুন, দেখি কি পর্যায়ে আসে, দেখা যাক।
ও
আমরা কিন্তু এই যে এই যে দেখেন ডিম কিন্তু ভাঙাভাঙি মানে প্রায় একটু ক্যামেরাটা উপর করে তোলো। আমরা এখন কিন্তু ডিমটা খাবো। কিন্তু চলছে আমাদের ডিম ভাজার প্রসেসিং, দেখা যাক কি পর্যায়ে আসে। হ্যাঁ, মানে একটু বাতাসের জন্য মানে আমাদের একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
অলরেডি কিন্তু আমাদের মানে ডিম হয়ে গেছে না, হয়ে গেছে।
ও অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
মানে আমাদের ডিম কিন্তু মানে হচ্ছে না, পড়ে যাচ্ছে।
একবারে একবার শেষের পথে।
হ্যাঁ, চামচ আনো না একটু। আচ্ছা ঠিক আছে, আমরা কাঠি দিয়ে এখন আমরা একটু উল্টো পাল্টা করবো।
উল্টে উল্টে করে দাও, ওই যে উল্টে করে দাও।
উল্টো করে হ্যাঁ, কাঠি কাঠি ধরো, কাঠি ধরো, কাঠি ধরো, তিনজনে কাঠি ধরো, থামো থামো থামো, এটা এখানে না, হ্যাঁ ধরো ধরো ধরো। এই যে আমাদের তলাটুক শেষ, অর্থাৎ আমাদের তলায় যে আটকে ছিল সেটা শেষ, এখন আছে শুধু উপরেটুক।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন, এটা শুধু উপরে, আমাদের ডিম কিন্তু হয়ে গেছে।
হয়েছে তো।
হ্যাঁ হয়েছে না?
হুম
এটা এটা এখন খাওয়া যায় নাকি? দেখি একটু টেস্ট করে দেখি।
হুম, আমি একটু খাই।
মানে একটু ম্যাচের কাটি কাটি বাসনা আসে।
ও
এটা আমাদের এটা আমাদের একটা মজাদার পিকনিক, খুব মজা লাগলো।
ও দেখা আছে।
এটা আমি বাইক নিয়ে যাই। হ্যাঁ।
খাও।
আচ্ছা।